আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার আমরা চলে আসলাম বক্স ওপেনিং ভিডিও নিয়ে। এবারের বক্স আমরা ব্রাজিল ন্যাশনাল টিমের দুই হাজার দুই সালের বক্সটা ওপেন করব। তো আজকের বক্সের আমাদের মেইন টার্গেট হচ্ছে রোনালদিনো। জানি না কত কয়েনে আমরা এনাকে পাবো, দেখা যাক। আমাদের বক্সে একশো তেরোটা প্লেয়ার বাকি, কয়েন আছে পাঁচ হাজার সাতশো। সো ফার্স্টে স্পিন করে দেওয়া হলো। আর আজকে যেহেতু এই বক্সের লাস্ট দিন, সো এই বক্সের জন্য যদি কারো eFootball কয়েন কেনার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই এই পেজের ইনবক্সে অথবা কেউ ইউটিউব চ্যানেলের থেকে ভিডিওটা দেখে থাকলে বা ফেসবুক পেজের থেকে ভিডিওটা দেখে থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সের শুরুতেই পিন করা একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আমার সাথে সরাসরি যোগাযোগ করে eFootball কয়েন কিনে নিতে পারেন। ইনশাল্লাহ এক ঘন্টার মধ্যেই হান্ড্রেড পার্সেন্ট সেফ কয়েন আবার আপনাদেরকে প্রোভাইড করা হবে। আর অ্যান্ড্রয়েড, আইফোন দুই জায়গারই কয়েন অ্যাভেলেবেল আছে। সো এখানে আরও একটা বক্সে ড্র দেওয়া হয়ে গেল। সো এবারে কিন্তু হাইলাইট কার্ডের আমাদের অ্যানিমেশন দিয়েছে। যেহেতু হাইলাইট কার্ড কোনো ধরনের কোনো গ্লিচ নেই, সেহেতু কোনো ধরনের কোনো এপিক দেই নেই, আমরা সেটা বলতেই পারি। সো এখনও বক্সে আমাদের প্লেয়ার আছে একশো দুই। আপনারা কে কাকে পেলেন এই বক্স থেকে সেটা কমেন্ট করে জানিয়ে দিন। আর আমার যেহেতু এই পেজটা আবার নতুন করে খোলা, আগের পেজটা যেহেতু নষ্ট হয়ে গিয়েছে, সো আপনাদেরকে বলবো আপনারা পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন। আর কথার মাঝখানে কিন্তু এখানে আমরা এপিক অ্যানিমেশন দেখতে পেয়েছি, জানি না কাকে দিবে কোন আমি, এটাই এখন দেখার বিষয়। ব্রাজিলের জার্সি হবে, যেহেতু ব্রাজিলের বক্স, কালো কালো লাগতেছে। এগারো নম্বর জার্সি এবং রোনালদিনহো। রোনালদিনহো কি এগারো নম্বর জার্সি পরে ব্রাজিলে খেলতো শুরুর দিকে? আমার মনে নেই, আপনারা যদি জেনে থাকেন সেটাও জানাইয়া দিন। আমি যতদূর জানতাম যে দশ নম্বর জার্সি পরে খেলতো, সো আমার ভুল হতে পারে যেহেতু আমি আর্জেন্টাইন ফ্যান, বাট রোনালদিনহোর খেলা দেখেই কিন্তু বার্সেলোনার ফ্যান হয়েছিলাম। সো বার্সাতে তো দশ নম্বর জার্সি পরতো, বাট ব্রাজিলে কত নম্বর পড়তো I don't have any idea about this. যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। এখানে আমাদের এখনও আটত্রিশশো কয়েন বাকি আছে এবং বক্সে প্লেয়ার কিন্তু কাফু এবং রবার্টো কার্লোস দুইজনই আছে। দেখা যাক কোনামি এরপরের এপিক আমাদেরকে কাকে দেয়। দিয়াগো জোটাকে এখানে দিয়ে দিয়েছে কোনামি। আমাদের এখনও উনিশ উনত্রিশশো কয়েন আছে, বিরাশিটা প্লেয়ার আছে আমাদের বক্সে। আরও একটা স্পিন করে দিয়ে দেওয়া হলো, বাট এবারও কিন্তু কোনো ধরনের কোনো এপিক প্লেয়ার না দিয়ে হাইলাইট কার্ডই দিল। এখনও আমাদের দুই হাজার কয়েন আছে। এখানে কিন্তু আরও একটা স্পিন করে দিল আমার এই কাস্টমার ভাই। উনি কিন্তু শুরুতে আমার কাছ থেকে অফারের সবগুলি কয়েন নিয়ে ড্র দিয়েছিল, কাউকে পায়নি। এরপরে পাঁচ হাজার সাতশো কয়েন নিয়ে ড্র দিয়েছে এবং আরও একটা এপিকের অ্যানিমেশন আমরা পেয়ে গিয়েছি। দুই নাম্বার জার্সি মানে কাফু, এবং তিনি কিন্তু সেকেন্ড এপিক হিসাবে কাফুকে পেয়ে গিয়েছে। তো আপনাদের কারো কয়েন কেনার প্রয়োজন হলে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।